আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে welcome. চারদিকে কি গরমটাই না পড়ছে, আর এই গরমের মধ্যে আপনাদের সঙ্গে যদি ঠান্ডা ঠান্ডা একটা শরবতের রেসিপি শেয়ার না করি তাহলে কি আর হয়? তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কলিজা ঠান্ডা করার মতো একটি শরবতের রেসিপি। রোদ থেকে আসার পর বাচ্চা থেকে বড় যাকেই এই শরবতটা দিবেন না কেন এক নিমিষেই শেষ করে দিবে, এতটাই মজার হয়ে থাকে এই শরবতটা। তাহলে চলুন আর বেশি দেরি না করে মূল ভিডিওটা শুরু করা যাক। তো আজকে আমি শরবত বানানোর জন্য এখানে কয়েক রকমের ফল নিয়ে নিলাম। তো ফলগুলো আমি ভালো মতো ধুয়ে এগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো কয়েক রকমের ফল নিয়ে নেবেন, তবে ফলের খোসাগুলো এভাবে ফেলে দিলে কিন্তু শরবতটা খেতে আরও বেশি মজার হয়ে থাকে। তো আমি এখানে প্রথমে ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি কিছু নাশপাতি, এরপর দিয়ে দিচ্ছি কিছু আপেল। আমি ফলগুলোকে জাস্ট রাফলি কেটে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কিউই, দিয়ে দিচ্ছি একদম পাকা একটা কলা, আর দিয়ে দিচ্ছি কিছু তরমুজ। আমি কিন্তু এখানে কোনো ফলেরই কোনো পরিমাপ বলছি না, আপনাদের যেটা পছন্দ সেটা বাড়িয়ে দিতে পারেন, যেটা পছন্দ করেন না সেটা আবার কমিয়েও দিতে পারেন। সম্পূর্ণ আপনাদের পছন্দ মতোই কিন্তু শরবতটা বানিয়ে নিতে পারেন। তো সবগুলো ফল দেওয়া হয়ে গেলে প্রথমে এগুলো ভালো মতো ব্লেন্ড করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, দিয়ে দিচ্ছি মিষ্টি দই। মিষ্টি দইটা হাতের কাছে না থাকলে টক দইয়ে দিতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম। আপনারা চাইলে যে কোনো ফ্লেভারই দিয়ে দিতে পারেন, যেটা আপনাদের পছন্দ। ব্যাস সব কিছু আবারও ভালো মতো কিছুটা ঠান্ডা পানি দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। আর তারপরেই কিন্তু আমাদের ঠান্ডা ঠান্ডা মজাদার এই ফ্রুট জুসটি একদম রেডি। আপনারা অবশ্যই এই গরমে বাড়িতে একবার হলেও এই জুসটা ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আর হ্যাঁ, ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।